আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে আসলাম। আজকের রেসিপিটা আমি কিভাবে করলাম আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ আর তেজপাতা ফোড়ন। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তার ভিতরে এবার দিলাম রসুন বাটা, আদা বাটা। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে, আমার যেহেতু শুকনো মশলা গুঁড়ো করা, আমি পানিতে সব পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে বাটা মশলার মতো করে নিয়েছি। এইভাবে যদি শুকনো মশলাগুলো পানিতে ভিজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একেবারে বাটা মশলার মতো হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থাকতে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো মশলার ভিতরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কারণ মাংসের সাথে মশলাগুলো যদি ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া যায়, মিশিয়ে নিয়ে তারপর রান্না করলে খেতে কিন্তু অনেকটাই মজা হয়। এবার আমার মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না হতে দেবো। এবার এই ফাঁকে আমি কিছু থালা বাসন আছে সেইগুলো ধুয়ে নেব, কারণ রান্না করতে করতে আসলে অনেক কাজই আমাকে করে নিতে হয়, কারণ যেহেতু আমি নিজে সব কাজ করি আর রান্নার ফাঁকে কিন্তু অনেকগুলো কাজই করা যায়। যখন আমি থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার আমি আবার একটু ঢাকনাটা উঠিয়ে নিয়ে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করব কয়েকটা কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচ দিয়ে এবার মাংসটা বেশ কষানো হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে নিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব। আর কিছু টমেটো সালাদ করব। টমেটোগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে আমি কেটে নেব। আমি রান্না করতে করতে কিন্তু অনেকগুলো কাজই করে ফেলেছি। এরপর টমেটোগুলো কাটা হয়ে গেলে আমি কিন্তু সালাদও করে নেব, আপনারা দেখতে পাবেন। আমার টমেটোগুলোও কাটা হয়ে গেছে, মরিচ, কাঁচা পেঁয়াজ সব কিছুই আমি কিন্তু কুচিয়ে নিয়েছি। এবার একটা টমেটো আমি খেয়ে নিলাম। টমেটোগুলো আসলে অনেক স্বাদ ছিল, কাঁচাই কিন্তু অনেক মজা লাগছিল। আবার একটু ঢাকনাটা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঝোলের জন্য পানি দিয়ে দেব মাংসটাই, কারণ আমি মাংসটা খুব একটা ঝোল করব না, হালকা মাখা মাখা হবে। আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না হতে দিয়েছিলাম। এবার আমার রান্নাটা হয়ে এসছে, আমি কিন্তু নামিয়ে নেব। এবার আমার যেহেতু একটা বিড়াল আছে, আমি বিড়ালের জন্য কয়েকটা মাছ সিদ্ধ বসিয়ে দেব। মাংসটা নামিয়ে নিয়ে, আমার মাংসটা হয়ে গেছে যেহেতু, নামিয়ে এবার মাছ কটা সিদ্ধ হতে দেব। আমার রান্নাটা কেমন হয়েছে এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখেন, খেতে কিন্তু অনেকটা মজা লাগে। এদিকে দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, আমি খাবার সব রেডি করে নিয়েছি। আরও কিছু তরকারি রান্না করছিলাম, বেগুন ভাজি, মাছ ঝোল আর টমেটো আর মুরগির মাংস। এদিকে আমার বিড়ালের জন্য খাবার আমি রেডি করে নিচ্ছি। মাছ সিদ্ধর ভিতরে একেবারে ভাবোটা গরম ভাত দিয়ে দিলাম। আমাদের যে বিড়ালটা, সে বিড়ালটা কিন্তু গরম ভাত ছাড়া ঠান্ডা ভাত খেতেই পারে না, তাই আমি গরম ভাত দিয়ে মাছ সিদ্ধ দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে এবার আমি চলে যাব আমার বিল্লুর খাবার দিতে। দেখেন মহারানী হয়তো ঘুমিয়ে আছে, আমরা যেহেতু ওকে বিল্লু রানী বলেই ডাকি, দেখতেই পাচ্ছেন আমার খাবার নিয়ে আসা দেখে ও কিন্তু ডাকতে ডাকতে চলে আসলো।
আমি এবার খাবারটা প্লেটে দিয়ে দিলাম। আমরা যেহেতু খাই দুপুরবেলা, ওকেও খেতে দিই, তাই সবাই খাওয়া দাওয়া করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।